হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, একটি বিশেষ ঘোষণা। সামনে পার্শ্ব একাদশী ব্রত আগত হচ্ছে। এই দুই হাজার পঁচিশ সালের এই পার্শ্ব একাদশী ব্রত পালনে আমাদেরকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই ভাদ্র মাসের শুক্লপক্ষের এই পার্শ্ব একাদশী ব্রত শুধুমাত্র ভারতবর্ষেই দুই দিন পালিত হবে। মানে অনেক জায়গায় সেপ্টেম্বর মাসের তিন তারিখ পালিত হবে, আবার অনেক জায়গায় চার তারিখ পালিত হবে। তো এই একাদশী ব্রত পালনে আমাদেরকে সতর্কতা এজন্যই অবলম্বন করতে হবে, কারণ আপনার স্থানের তারিখ কখন পড়ছে, সেটা তিন তারিখ পড়ছে নাকি চার তারিখ পড়ছে, সেটা ভালোভাবে দেখে নিতে হবে। তো সেই তারিখটা আপনি কোথায় পাবেন? সেই তারিখ সম্পর্কিত, পালনের সময় সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। আপনি সেই ভিডিওটি থেকে দেখে নেবেন যে আপনার স্থানের একাদশীর তারিখ কখন, আপনার স্থানের একাদশীর পালনের সময় কখন। এই সময়টুকু দেখে যথাসময়ে আপনি একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময় পালন করবেন। যেমন আমি যেখানে আছি সেখানে একাদশী ব্রত পালিত হবে তিন তারিখ, এজন্য একাদশী ব্রতের যে পালন সেটা আমাকে চার তারিখ করতে হবে। তো এভাবে যেখানে চার তারিখ একাদশী ব্রত পালিত হবে সেখানে যারা আছে ওরা পাঁচ তারিখ যেয়ে সেই একাদশী ব্রত সুসম্পন্ন করার জন্য পালনটা পাঁচ তারিখে করবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে এরকম কেন হয়। দেখুন, এই পৃথিবীটা হচ্ছে গোল আকারের। তো সূর্য কখন উদিত হচ্ছে, কখন অস্ত যাচ্ছে, এই সূর্য এবং চন্দ্র কখন উদিত হচ্ছে অস্ত যাচ্ছে, এটার উপরে এই তিথির সময় নির্ভর করে, মানে কখন সেই তিথি ওই স্থানে পড়ছে। তো সামান্য সময়েরও যদি ব্যবধান হয় তখন এই সময়গুলো বা তিথির সময়গুলো এরকম হয়। ঠিক আছে? এরপরেও যদি একাদশী ব্রত সম্পর্কে কোনো প্রশ্ন মনে থেকে থাকে, আপনারা ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করে লিখবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার।